আর লবস্টারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর লবস্টার, হাতে করে নিয়ে দেখতে পারবো। খুব খুব সুন্দর সুন্দর মলি আছে। So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই আছো, তোমাদের ভালো থাকতেই হবে। আর এখন বাজে নটা বেজে গেছে, এক্ষুনি টিফিন করবো, ঠিক আছে? টিফিন করে আজকে হচ্ছে শুক্রবার, টিফিন ফিফিন করে দিয়ে যাবো শানুর কাছে। শানু বলেছিল হাটে যাবে, শানু না যদি হাটে যায় আমি টোটো ধরবো, টোটো ধরে অঙ্কুরহাটি হাটে চলে যাবো, ঠিক আছে? আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো। সো গাইস, তো আমাকে খাওয়া দাওয়া করে এখন বেরোতে হবে। লুচি হয়েছে আজকে, আজকে হচ্ছে শুক্রবার, কি নীল ষষ্ঠী, নীল ষষ্ঠী না কি বলে, যাই হোক এক্ষুনি বেরোবো। তো আর খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? সো গাইস, তো এই মাত্র সানুদের বাড়ি এলাম, এখানে সানু আছে। দশ দশটা বেজে গেছে, এবার টিফিন করে বেরোবো।
হাই গাইস,
আর এইখানে এই মাছটা খুব সুন্দর মাছ, এইটা দাম কত নিয়েছে?
এটা নশো নিয়েছিল, এখন তো দাম দু হাজার টাকা মতো পিস হয়ে যাবে এখন।
দু হাজার টাকা পিস।
বড় সাইজ হয়ে গেছে, দশ বারো ইঞ্চি এরকম।
হ্যাঁ, দু হাজার টাকার পিসের মতন হয়ে যাবে।
হ্যাঁ, এরকম হয়ে যাবে। আকাশ দা এখানে দাঁড়িয়ে আছে।
এক্ষুনি বেরোবো, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে বেরিয়ে কথা বলছি, ঠিক আছে? সো গাইস, তো এই সবে ফাইনালি আমরা এই সবে পৌঁছালাম অঙ্কুরহাটি হাটে, ঠিক আছে? এখনো ঢুকিনি, সামনেই দাঁড়িয়ে আছি। আর আগে যেমন এইখানটা বসেছিল, ভেতরটা কাজ হচ্ছিল, ভেতরের কাজ কমপ্লিট হয়ে গেছে, কাজ ফিনিশ হয়ে গেছে, তারপর ভেতরে হাটটা এখন বসেছে, ঠিক আছে?
এখন ভেতরে করে দিয়েছে, কাজ ফিনিশ হয়ে গেছে।
একটা পিস
দেড়টা পিস। এর দাম কত আছে? এটা দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস,
সব কটা?
সব দেড়শো টাকা পিসের মাছ আছে, এক একটা পিস দেড়শো টাকা।
এক একটা
আচ্ছা, এক একটা পিস দেড়শো টাকা। তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Eight two nine six five three six eight double three.
এইখানে প্রতি শুক্রবার।
প্রতি শুক্রবার বসি।
আচ্ছা, ভালো ভালো কালেকশন আছে, তোমরা যদি নিতে পারো, তোমরা যদি নিতে চাও তো দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। সব কটা খুলবো। এটা দেখ, খুব খুব সুন্দর সুন্দর মলি আছে, দেখতে পাচ্ছ তোমরা। ওদের ও ক টাকা করে পিস মলি?
মলি এটা দশ টাকা, এটা পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা, ওইটা দশ টাকা, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কারালিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর আছে এখানে। এটা পাঁচ টাকা পিস আর এটা তিরিশ টাকা পিস।
দশ টাকা।
হ্যাঁ, এটা দশ টাকা, সরি দশ টাকা পিস এইটা, এটা পাঁচ টাকা। তো দাদা তোমার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, nine eight zero four nine six three four double.
হ্যাঁ, thank you. সব রকমের কালেকশন পাওয়া যাবে। এটা কাপটা দেখতে পাচ্ছ,
হয়ে আছে।
এটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, কোনো ক্রোকোডাইলের মধ্যে না। এটার নামটা কি বললে বেশ?
Albino coco,
albino crocodile. কেরাম তারা দাম এটা?
এটা পঁচিশ টাকা পিস, এটা কুড়ি টাকা পিস, বড় size,
আর এইটা? এটা কুড়ি টাকা। আর এইখানেও আছে Plus এইখানে।
চার inch plus.
তোমার ফের আর একবার নাম্বারটা বলে দাও তো।
Number eight two four zero one nine three two four eight, Sagar Khara.
ঠিক আছে।
Ice blue banana হয় না, চিকলেটের আইস ব্লু বানানা হয়, তিন রকম কালার, কিন্তু আইসটা পড়ে যাচ্ছে।
এটা এগুলো কত করে পিস? একশো টাকা জোড়া। আর এইটা?
না না, হালকা।
এগুলো সব সব বলছে একশো টাকা জোড়া। এগুলো সব সব একশো টাকা। আর তোমার নাম্বারটা দেওয়া যাবে? নাম্বার বলো।
ফোন নাম্বারটা বলে দাও, আমার মুখস্থ নেই।
হ্যাঁ
Six eight one three one six, Bapi Chakraborty.
ঠিক আছে, ঠিক আছে। ক টাকা করে বাজেট আছে?
দেড়শো টাকা পিস, দেড়শো টাকা।
দেড়শো টাকা করে পিস। সব কটা নাকি? এক পিস দেড়শো টাকা।
কটার মধ্যে কিছু আলাদা আছে, সেটার অন্য দাম।
হ্যাঁ, অন্য দাম।
হুম, এইখানে যেগুলো দেখতে পাচ্ছ সব দেড়শো টাকা।
সব সব দেড়শো টাকা। সব রকমের কালেকশান আছে তোমার কাছে। ঠিক আছে, তোমরা যদি নিতে চাও দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তোমার নাম্বারটা দিলে ভালো তো।
নাম্বার হচ্ছে ডবল সেভেন নাইন চারটে সেভেন এইট সিক্স নাইন।
হুম হুম হ্যাঁ। আর লবস্টারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর লবস্টার। হাতে করে নিয়ে দেখতে পারবো?
হুম, তোমার কামড়ালে আমি কিছু করতে পারবো না।
কামড়ায়?
ये फंस गया।
আর তুমি হাতে নিয়ে দেখো একবার।
না, আমি পারবো না।
পারবে? কামড়ায়? ওরে বাপরে, বলছে কামড়ায় দাদু বলছে। তা ক টাকা করে পিস দাদু?
একশো নব্বই, কুড়ি টাকা লেস হয়ে গেছে, কমে গেছে দাম।
একশো নব্বই। কমে গেছে। তোমার নাম্বারটা দিয়ে দাও।
Nine eight three one three five nine double seven one.
ঠিক আছে, তোমরা যদি দাদু নিতে চাও দাদুর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, আমার দোকান আছে প্যারাডাইস অ্যাকোরিয়াম, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন অ্যাড্রেস সমেত।
হ্যাঁ, পেয়ে যাবে তোমরা।
ঠিক আছে।
আর আটটা নিয়ে বসলে দুটো সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
সিম আছে ছোটো,
আচ্ছা, এরই
ইয়েলো সিম,
ক টাকা এটা?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
হ্যাঁ,
আর এই একটা দেখতে পাচ্ছ, পনেরো টাকা পিস।
রেড পনেরো টাকা পিস, ব্লু পঁচিশ টাকা পিস।
আরে খুব সুন্দর দেখতে কালারটা, দেখতে পাচ্ছ।
ঠিক আছে।
হ্যাঁ, এর জোড়া কিরম তারা দাম আছে?
এইগুনি এটা লাগবে তোমার আচ্ছা কম করে ছশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, সব ছশো টাকা জোড়া।
হ্যাঁ, ওরা কিরম তারা উঠবে? এরা সাত সাত দিনের উঠবে একদম গ্যারেন্টি।
ছ সাত ঘন্টা উড়বে, উড়বেই উড়বে একদম।
নাম্বারটা বলে দাও।
Nine one four double three zero eight four five seven.
ঠিক আছে।
পৌঁছেছে?
ওকে, তাহলে দাদা এইটা কাকু, এটার নাম কি? জোড়া কত করে? তিনশো টাকা। আর এই তলারটা চারশো টাকা। নাম্বারটা দেওয়া যাবে?
Eight double three six zero five one zero four.
হ্যাঁ ঠিক আছে। নামটা কি?
এটা পার্সিয়ান ক্যাট, কিন্তু এটাকে ট্যাবি বলে। এই ভ্যারাইটিটার জন্য একে ট্যাবি বলে। অনেকটা দেখতে বেঙ্গল ক্যাটের মতো।
হ্যাঁ,
ট্রিপল কোটে আছে, কোটটা দেখো, দেখে নাও, অরিজিনাল একদম ট্রিপল কোটে, ঠিক আছে।
বাজেটটা কত এর?
এটা আজকের জন্য দাম রাখা হয়েছে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তেরো হাজার টাকা দাম আছে।
হুম,
একদম অ্যাক্টিভ, সুন্দর একটা অ্যাক্টিভ বাচ্চা। মানে অনেকে ভাবে হাট বলে হয়তো অসুস্থ, তুমি কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ, কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটিটা। এইটা একবার বার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে জার্মান স্পিৎজ, এটা ফিমেল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এটা ফিমেলটা আছে।
হুম,
ফিমেল আজকের জন্য দাম পাঁচ হাজার টাকা মাত্র, আর মেল নিলে সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
সাড়ে পাঁচ হাজার টাকা।
সেরেল্যাক খাচ্ছে, চল্লিশ দিন বয়স। কন্ট্যাক্ট হচ্ছে eight two five zero seven four five nine two eight, location Sodepur, Shreyas pet.
ঠিক আছে, thank you দিদি। তো গাইস, তো আর হাট থেকে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, চান করেই ঘুমিয়ে পড়েছি। এই সবে খাওয়া দাওয়া করে এলাম, এখন বাজে দুটো চল্লিশ বাজে। আর আজকে হচ্ছে তোমার আজকে ভোরবেলার দিকে এ বেরোবে, ঠিক আছে, জল ঢালতে যাবে আজকে, ভোরবেলা জল আনতে যাবে হাওড়া থেকে। আমি অ্যাকচুয়ালি যেতাম, কিন্তু যাবো না, আমার ভালো লাগছে না, ছ বছর হয়ে গেছে আর যাবো না, ভালো লাগছে না। আগে বসে এ আমাকে ডেকেছে, কাল থেকে বলছে, কিন্তু আজকে এই সবে সময় হলো। এই যে জয় শ্রীরাম।
जय श्री राम। हम कट्टर हिंदू है।
দেখা আর কি কি এনেছিস দেখি, আর কিছু না।
আর আর নেই, ওই দুটো জামা প্যান্ট আছে, দুটো গেঞ্জি।
সিকি দুটো সি সি তোকে আমি দেখতে পাবো, এটা করছি নিয়ে এরকম ফাঁস দিয়ে এটা মারতে বুঝলি, ঢাকনাটা খুলে নিয়ে একটা মাটি কিনে দুটো মাটি কিনে নিয়ে। গাইস, তো এই সবে প্রজেক্টের ভেতরে এলাম। প্রজেক্টের ভেতরে বলতে গেলে আমাদের বিল্ডিংয়ে, বলতে গেলে আমাদের বিল্ডিংটার সামনেই একটা বিল্ডিং আছে বড়, সেইখানে এলাম। আর যারা আমাকে ফোন করেছিল, সানু আমাকে ফোন করেছিল, এখানে তোমার গুঁড়ো লঙ্কা নুন সব কিছু এনেছে, আর গাছ থেকে নিয়ে আম পাচ্ছে। গাছটা কারোদের নয়, ঠিক আছে, সরকারি গাছ হয়ে গেছে।
সরকারি গাছ।
আর ওইখানে ওরা আম পাচ্ছে। এইখানে যাবো রে, বড় খাল রে।
বড় খাওয়া।
কিরে অনেকদিন পর, হ্যাঁ আম খেতে এলি মনে হয়। যাবি নাকি জল ঢালতে?
বড় মাছ করেছি তো বারো জনের।
বড় মাছ করেছিস? বারো জন কে কে নেবে ওইটা?
তুই নিবি নাকি? দিচ্ছি বাবু, আমি শুভ।
এক্ষুনি আম খাবে। চলে এসছি এখানে। আমি অনেক লাস্টে এলাম, ঠিক আছে, ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর ব্যাস ভালোভাবে খাওয়া হবে।
ব্যাস নুন লঙ্কা পকেটে আছে।
নুন লঙ্কা পকেটে, জলটা আঁটতে হবে, এরকম ভাবে আটা যায় গাইস।
জলটা আট, জলটা আট।
কখন আসবি?
এখানে আমার সবাই দাঁড়িয়ে আছে। চলো চলো খাবে,
কালকে শিলিগুড়ি বা গুদ মারতে যাচ্ছি, গুদ মারতে। এ
জল ঢালতে যাবে।
দেশি দেশি জোগাড়, দেশি সব কিছু।
হ্যাঁ
কামড়ে কামড়ে হনুমানের মতন খাবো এবার, আম আম করে মা।
ঘুরাচ্ছ
খা খা খা।
যা আমার ছাই আমার খেতে লেগে গেল। ওই দেখ না, এটা সব
খোসা শুধু খেয়ে নিয়েছে মা, লাল পড়ে হঠাৎ করে মা লাল পড়ে গেল।
দিকে রাখ। কোনটা ভালো হবে?
যেটা খুশি, যেটা খাবি সেটাই ভালো।
সো গাইস, তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
হনুমানরাও এরম তারা খায় না, আমরা যা খাচ্ছি।
যারা আমার চ্যানেলটা নতুন এসেছে, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। চলো আজকের মতো বাই বাই।